এসেছি, চোখ তুলে দেখো না মাঝি এসেছি, নতুন করে সেজে আমি আজকে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে নিতে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে নিতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক পলকে পারবে না কেউ কেড়ে নিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক পলকে পারবে না কেউ কেড়ে নিতে। চোখ তুলে দেখো না মাঝি এসেছি, নতুন করে সেজে আমি আজকে এসেছি, চোখ তুলে দেখো না মাঝি এসেছি, নতুন করে সেজে আমি আজকে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে নিতে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে নিতে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে নিতে এসেছি, পাড়ি নিয়ে যাবো বলে আমি নিতে এসেছি। কে রে?
এটা কি দেখেছো? চোখ তুলে দেখুন,
শোনো বুড়ি, আমাকে কে যেন একটা পেছন দিয়ে টানলো জানো?
ও বলে মা,
টানলো আমি।
হ্যাঁ
বড় মা, বড় মা, আমার কথা শুনবে?
তুমি? ওই আমি তো বুঝতে পারলাম না।
আচ্ছা না, তুই কি বলছিস বল। অনেক
ও যখন পারে নিয়ে যাবে, ও নিজেকে মাঝি বলছে, তাই তো?
হ্যাঁ,
ও যদি সত্যি মাঝি হয়ে থাকে বলে মা, ওর নাম রয়েছে, ও তরণীর নাম রয়েছে, ও যত গোষ্ঠীর নাম রয়েছে, সবটা জিজ্ঞেস করো।
হুম, রয়েছে রয়েছে।
দিলে গিয়ে পারে যাবো, না হলে যাবো না।
ওগো মাঝি ভাই, আমার নাতনি জিজ্ঞেস করে চোদ্দ গোষ্ঠীর নাম, তো চোদ্দ গোষ্ঠীর নাম আমি
হ্যাঁ বলো। চৌদ্দ গোষ্ঠীর নাম আমি কি করে বলবো বলো?
আমি শুনবো না? তুমি আমাকে দুটি নাম বলো, যেটা তুমি বাইতে বাইতে এখানে এলে, ওটার নাম কি আর তোমার নাম কি?
তাহলে একটা একটা করে বলি।
হ্যাঁ বলো।
এই যে আমার প্রেমের তরী মাঝ যমুনাতে, তুফান ভারী বল না বুড়ি, আমি বাইব কেমনে? এই যে আমার প্রেমের তরী, এই যে আমার প্রেমের তরী মা যমুনাতে, তুফান ভারী বল না বুড়ি বাইব কেমনে, আমার তুফান ভারী বল না বুড়ি বাইব কেমনে।
এই যে আমার প্রেমের তরি মা যমুনায় তুফান ভারী, এই যে আমার প্রেমের তরি মা যমুনায় তুফান ভারী। ও এই যে আমার প্রেমের তরি মা যমুনায় তুফান ভারী, এই যে আমার প্রেমের তরি মা যমুনায় তুফান ভারী, এই যে আমার প্রেমের তরি, এই যে আমার প্রেমের তরি মা যমুনাতে তুফান ভারী বল না বুড়ি পাইব কেমনে, আমার তুফান ভারী বল না বুড়ি পাইব কেমনে, আমার তুফান ভারী বল না বুড়ি পাইব কেমনে, আমার তুফান ভারী বল না বুড়ি পাইব কেমনে।
ওগো মাঝি ভাই,
আর আমার নামখানি কি জানো?
তোমার নাম কি গো?
তাহলে বলি আমার নামখানি কি?
হ্যাঁ বলো।
আমি কালাচাঁদ মাঝি, আমি বাইছি গো তরি, তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত, তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত। আমি কালাচাঁদ মাঝি, আমি বাইছি গো তরি, আমি কালাচাঁদ মাঝি, আমি বাইছি গো তরি। তোমরা নতুন, তোমরা নতুন, তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত, তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত। তুমি বেশি চালাকি করো না, আমার তরিতে নিয়ে যাব না। তুমি বেশি চালাকি করো না, আমার তরিতে নিয়ে যাব না। ও বুড়ি মা রাধে ভাতি দাও না, ও বুড়ি মা রাধে ভাতি দাও না। আমি কালাচাঁদ মাঝি, আমি বাইছি গৌতরি, আমি কালাচাঁদ মাঝি, আমি বাইছি গৌতরি। তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত, তোমরা নতুন প্যাসেঞ্জার নৃত্য করি গো যাতায়াত, তোমরা নতুন প্যাসেঞ্জার একটু করি গো যাতায়াত, তোমরা নতুন প্যাসেঞ্জার, একটু করি গো যাতায়াত।
তোমার আবার কি জানতে ইচ্ছে করছে?
ইচ্ছে করছে জানো, আমারও খুব ইচ্ছে করছে বুড়িমা, আমার খুব ইচ্ছে করছে বুড়িমা।
হ্যাঁ গো, তোমার আবার কি ইচ্ছে করছে? তোমার তো সবসময় ইচ্ছে করছে, ইচ্ছে করছে, ইচ্ছে করছে, যে গরম পড়েছে আর ইচ্ছে।
আরে আমার আমার একটা ইচ্ছে করছে,
তোমার আবার কি করছে গো?
বুঝতে পারছো না কি করছে?
না গো, হ্যাঁ বলো।
তাহলে বলি শোনো, ও আমার ইচ্ছে করছে তোমার ওই সখীর নামটি জানতে, নামটি জানবই জানবো, তোমার নামটিও জানবো, সখীর নামটি জানবো। আমার ইচ্ছে করছে নামটি জানতে, নামটি জানবই জানবো, তোমার নামটিও জানবো, সখীর নামটি জানবো, তোমার নামটিও জানবো, সখীর নামটি জানবো। আমার মনের কথা তুমি জানো, তোমার মনের কথাই আমি জানি, আমার মনের কথা বলবো, তাই আমি সখীর নাম জানবো। আমার মনের কথা তুমি জানো, তোমার মনের কথাই আমি জানি, আমার মনের কথা বলবো, তাই আমি সখীর নাম জানবো। আমার ইচ্ছে করছে নামটি জানতে, নামটি জানবই জানবো, তোমার নামটিও জানবো, সখীর নামটি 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 জানবো, তোমার নামটিও জানবো, সখীর নামটিও জানবো।
রাধা রানী।
শ্রীমতী রাধারানী,
কি রাধা রানী কয়? এর বাবা মনে একবারে পড়াশোনা করানি আমার।
ভালো করে বলো বুড়িমা, কানে না একটু কম কম শুনতে পাই জানো বুড়িমা, ভালো করে বলতে হবে।
হ্যাঁ, ও
শ্রীমতী
রাধা রানী।
মূর্তি তো বললে, আমি তো বললাম শ্রীমতী, তুমি বললে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও ঠাকুর হ্যাঁ কইছে গো। এ কি কয় গো ওটা?
শ্রীমতী রাধারানী।
শ্রীমতী রাধারানী।
ও বুড়িমা, বুড়িমা শোনো শোনো, ওই যে শ্রীমতী রাধারানী রয়েছে না বুড়িমা, ওর সঙ্গে আমার অনেক দিনের নিবিড় সম্পর্ক জানো বুড়িমা, মানে খুব কাছাকাছি সম্পর্ক জানো।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
ওকে অনেক দিন আমি দেখতে পাইনি, আজ যখন আমি তোমার কাছে পেয়েছি তবে ওর সঙ্গে দু চারটে কথা বলতে চাই।
ও হুম, ও দু চারটা বলবে তো?
হ্যাঁ শোনো বুড়িমা, দু চারটে না বললেও হবে, কিন্তু বুড়িমা একটা কথা দিতে হবে তোমাকে জানো।
তো বেশি বলবে না? হ্যাঁ হ্যাঁ, কথা দিতে হবে?
হ্যাঁ, আমার সঙ্গে ওই তোমার শ্রীমতীর সঙ্গে না আজকে তোমার মিলন করিয়ে দিতে হবে বুড়িমা।
তা এমন কি কথা? হুম, মিলন তো সেটা আমি করে দেবো।
হ্যাঁ, আর তুমি যত বলছো বুড়িমা তোমাকে পারাপার করতে হবে, তবে বুড়িমা পারাপার হতে গেলে কড়ি লাগে বুড়িমা।
হুম, হ্যাঁ, করি লাগে।
হ্যাঁ
ও বাবা, ও গো মাঝি ভাই, তোমায় কত আনা করে দেবো জানো তো?
হ্যাঁ, তো না দেবে গো?
তাহলে বলি শোনো, তাই বল, এক একবারই বলবো।
একবার বলবে?
হ্যাঁ
বলো বুড়িমা একবার কত বলছো?
হ্যাঁ, তাহলে বলি শোনো। দেব ছয় আনা তুমি করো না মানা, আরে মথুরাতে যাব, আমাদের বেলা থামে না। দেব তোমার ছয় আনা, ও মাঝি গো, পার তুমি করো না না না, দেব তোমায় ছয় আনা, পার তুমি করো না। দেব ছয় আনা তুমি করো না মানা, মথুরাতে যাবো মদের বেলা থামে না। দেব ছয় আনা তুমি করো না মানা, মথুরাতে যাবো মদের বেলা থামে না। দেব তোমায় চিনেছি তোমারে কৃষ্ণ মুরারি, চিনেছি ওগো বনমালী, চিনেছি তোমারে কৃষ্ণ মুরারি, রুক্মিণী কুলবধূ
তাই ওর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তবে
ওগো প্রভু,
তবে একটি মাত্র উপায় রয়েছে জানো?
উপায় রয়েছে?
কি উপায় জানো?
হ্যাঁ বলো।
তোমায় যেতে হবে, তোমায় যেতে হবে ওই যাবন নগরে।
আমার আমার যেতে বেশি যাবন নগরী।
আর যাব
ওগো প্রভু, আমি তোমার কথা মতো আমি যাব, আমি যাব, যাব।
তাকে রাধা রাধা বলে ওই যে বাঁশি, ডাকে রাধা রাধা বলে ওই যে বাঁশি, ও ব্রজের বাসি, ও ব্রজের বাসি, ও ব্রজের কানা, ও ব্রজের কানা।
পুরুষে আমার মননাই কাজে
মাঝি রবে বহে ফুলকে মনে ভাগে রে, ফুলকে মনে ভাগে রে,
বজির কানা।
ব্রজের বাসি, ও ব্রজের বাসি, ও ব্রজের কানা।
আমি আছি দূরে, আমার গানের ফুল যে ফোটে, আমার গানের ফুল যে ফোটে, কেউ তো জানে না, কেউ তো শোনে না। ও আমার প্রাণের বাঁশরি, ও আমার প্রাণের বাঁশরি, ও আমার প্রাণের বাঁশরি, ও আমার প্রাণের বাঁশরি।